পৃথিবীতে কেউ কাউকে মনে রাখে না, এই পৃথিবীতে কেউ কাউকে মনে রাখে না, সবাই সবাইকে তার প্রয়োজনে মনে রাখে, মনে রাখবে। তোমার বলে এই পৃথিবীতে একমাত্র তোমার বাবা আর তোমার মা, আর পৃথিবীতে তোমার বলতে তুমি ছাড়া কেউ নেই। তোমায় কেউ মনে রাখবে না। কেন এত ভাবছো, কি এত চিন্তা ভাবনা, কোনো কিছুর জন্য ভেবো না। ভাবো তো, নিট পরীক্ষা যেটা সর্বভারতীয় পরীক্ষা, one of the toughest exam, সেই পরীক্ষায় প্রথম স্থানাধিকারী একটি ছেলে, হি কমিটেড সুইসাইড। সে দু হাজার সতেরোয় নিটে প্রথম হয়েছে, সে আত্মহত্যা করেছে। ভাবো তো, একটি মেয়ে সিএ অর্থাৎ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তার জন্য প্রচুর কাঠখড় পড়াতে হয়, একটা বড় চাকরি পেয়েছে, দু লক্ষ টাকা মাসিক বেতন। সেই চাকরি করতে করতে ছ মাস পরে she also committed suicide, সেও আত্মহত্যা করতে বাধ্য হয়। চেন্নাইতে প্রতি বছর প্রতি বছর বহু ছেলে মেয়েরা আত্মহত্যা করে। পুরো ভারতবর্ষে প্রতিদিন না হলে চব্বিশ থেকে পঁচিশ জন মানুষ আত্মহত্যা করে। কেন করে? তার মানে কি? কেন করছে? প্রত্যেক ঘন্টায় একজন করে বলা চলে। কেন? এই রুট কজটা কি? প্রত্যেকে আমার কথাগুলো শুনবে, বিশেষ করে যারা গার্ডিয়ানস আছেন, অভিভাবকরা আছেন, তা ভালো করে বুঝতে হবে। আজকাল ছেলে মেয়েরা ম্যাটেরিয়াল পিস পাওয়ার পেছনে ছুটছে। ম্যাটেরিয়াল পিস মানে কি? আমি আইফোন কিনবো, আমি গাড়ি কিনবো, আমি সুন্দর বাড়ি বানাবো, এগুলো ম্যাটেরিয়াল পিস বলে। ইনার পিস আমাদের জন্য নেই। ম্যাটেরিয়াল পিস কি? আগেকার দিনে মানুষ পড়াশুনো করত কেবলমাত্র নিজের মোরাল ভ্যালুসটাকে ইমপ্রুভ করার জন্য। এখন কেউ পড়তে গিয়ে স্যার যদি দুটো মোটিভেশনাল স্টোরিজ বলে, মোটিভেশনাল কথা বলে, সেটা শোনবার কিন্তু কেউ নেই। বলে স্যার বাদ দিন না, নোটসটা দিন। যেই ছেলে মেয়েগুলো এগুলো বলছে, বুঝতে হবে তারা কিন্তু ম্যাটেরিয়াল র্যাট রেসে পড়ে গেছে। তারা পড়াশুনো করে চাকরি পেতে, তারা পড়াশুনো করে চাকর হতে। কথাটি শুনতে খারাপ লাগলেও সত্য। পড়াশুনো কেন করছি? আগেকার দিনে রাজারাও পড়াশুনো করতো, কেন? জ্ঞানী হতে। প্রত্যেকটা মানুষ পড়াশুনো করেছে মানে চাকরি করবে এমন ছিল না। এখন কি পড়াশুনো করছো, তোমার পড়াশুনো করার একটাই ভ্যালু তুমি তখন পাবে যখন তুমি চাকরি করবে। এই কথাটা বহু ছেলে মেয়েদেরকে শুনতে হয়, কি তোর পড়াশোনার মূল্য রইলো, তুই চাকরি পেলি না। ভুল। চাকরি করে, এমন চাকরি করে প্রতিদিন মরার থেকে নিজে চাকরি না পাওয়া বা চাকরি না পেয়ে স্বাধীন থেকে প্রতিদিন বেঁচে থাকা অনেক ভালো না?
আমার মনে হয়। কারণ ছেলে মেয়েগুলো দিন দিন শুধু বই পড়ছে, বই পড়ছে, বই পড়ছে। বাবা মা তাদের ভবিষ্যতের জন্য তাদেরকে হোস্টেলে, বোর্ডিং এ বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেয়। ওদের সঙ্গে ইমোশনাল অ্যাটাচমেন্ট কমে যায়। সারাদিন ক্লান্তির পর মায়ের সঙ্গে বসে খাওয়া যে কি ইমোশনাল পিস, সেটা এখনকার দিনের ছেলে মেয়েদের হয় না। হয়তো মায়ের সঙ্গে বসে খায়, কিন্তু খাওয়ার সময় মায়ের সঙ্গে ও নেই, ও কার্টুনের দুনিয়ায় চলে গেছে, ও মোবাইলের দুনিয়ায় জগতে চলে গেছে। সুতরাং এই কারণে ধীরে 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 ছেলে মেয়েরা মা বাবার ভালোবাসা থেকে পিছিয়ে আসছে, ওদের ইমোশনাল কন্ট্রোল কমে গেছে। ওরা চট করে কেউ অপমান করলে সইতে পারে না, কোনো প্রেশার ওরা নিতে পারে না, কোনো ফেলিয়ারকে ওরা ট্যাকেল করতে পারে না। এই কারণ বাবা মায়েরও উচিত ছেলেকে উচ্চশিক্ষিত করব ঠিক আছে, কিন্তু ছেলেকে কারো সঙ্গে কম্পিটিশনে নামাবো না। প্রতি মুহূর্তে বাবা মা এর সঙ্গে তার সঙ্গে ওর সঙ্গে তার সঙ্গে কম্পিটিশনে আমাদের ফেলে দিয়ে আমাদের কিন্তু মেন্টালি একটা প্রেশারে রাখার চেষ্টা করে। বাবা মাও কম্পিটিশনে থাকে কোথায়? তারা অফিস কলিগের সঙ্গে কম্পিট করে। আমার অফিসের কলিগের অমুক দাদার ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ে, তার মানে আমার ছেলে ইঞ্জিনিয়ারিং পড়তে হবে, তার কোনো মানে নেই। আমার ছেলে হয়তো ভালো ফুটবলার হতে পারে, আর ওই লোকের ছেলে ইঞ্জিনিয়ার হওয়ার পড়ার পরে তিনি একটু হয়তো অফিসে উচ্চ পদে চাকরি করেন, তার অ্যাটিটিউড এরকম, অ্যাকচুয়ালি আমার ছেলে তো এখান থেকে পড়ছে অ্যান্ড ইংলিশ মিডিয়াম, অ্যান্ড আপনার ছেলে ইংলিশ মিডিয়াম, এবং আপনি নিশ্চিত থাকুন আপনার ছেলে আফটার গেটিং the job, আপনার বয়স হবার পর আপনার ছেলে আপনাকে বৃদ্ধাশ্রমেই রেখে আসবে, নিশ্চিত থাকুন। আমার ছেলে হয়তো পড়াশোনায় অত ভালো না, তবুও দুবেলা দুমুঠো যাই খাই একসঙ্গে শান্তিতে খাবো, অতটুকু শিক্ষিত করলে আমি খুশি। ওই কম্পিটিশনে কিন্তু যাওয়া যাবে না। আমার ছেলে মেয়ে বেঁচে থাকবে এটাই তোমার সব থেকে বড় পাওনা। তাতে করে ছেলে মেয়েদেরকে ফ্রি দেব, অবশ্যই মানুষ করব, অবশ্যই সৎ জ্ঞান দেব, সঠিক চিন্তাভাবনা থাকবে, কেরিয়ারের প্রতি উচ্চাকাঙ্ক্ষা থাকবে, সবকিছু থাকবে। তার পাশাপাশি ঈশ্বর চেতনায় মন থাকতে হবে। মনের শান্তি এক ফোঁটা মন্দিরে গেলেই পাওয়া যায়, ঠাকুরের নাম গান করলেই হয়। ঠাকুরকে দেখলাম এইটুকুনি নয়, এরকম নয়। তুমি তীর্থযাত্রায় গেছো, ঈশ্বরের কাছে গেছো, সেখানে ব্লগ করতে হ্যালো গাইজ, এটার জন্য নয়। এই ব্লগিং ব্যাপারটা লোক দেখানো, এটার দরকার নেই। তুমি কোনো কিছু চোখ দিয়ে দেখো, ক্যামেরা দিয়ে কম দেখবে, শান্তি পাবে। ঠাকুর দেখতে গেছে পুজোয়, ব্যাপার কি? আরে বাবা, চোখ দিয়ে দেখ, পৃথিবীতে বহু ছবি তোর মোবাইল ফোনে আছে যা তুই জীবনেও রিওপেন করে দেখিস না। তুই সারাদিন স্ক্রোলিং করছিস ফেসবুকে, বহু ছবি আছে, তুমি দেখো না সেগুলো। সুতরাং এইগুলো লোক দেখানো থেকে দূরে সরে আসতে হবে, ঈশ্বর প্রতি ভক্তি আনতে হবে। তুমি যেই ধর্মের হও না কেন, উপরওয়ালাকে তোমায় ডাকতে হবে, নামাজ পড়তে হবে, গীতা পড়তে হবে, যাই পড়ো না কেন ঈশ্বর প্রতি ভক্তি তোমার থাকতে হবে। শুধু একটা তিলক পরে ছবি ছাড়লাম, ভাবলাম খুব ঈশ্বর ভক্তি, তাই যেন না হয়। ঈশ্বর ভক্তি ট্রুলি থাকতে হবে, অ্যাটলিস্ট আর কিছু না হোক, when adversity comes, যখন বিপদ আসবে, you will get to have a path from spirituality. তুমি স্পিরিচুয়ালিটি থেকে পথটা পাবে। এই ধ্বংস আগামীতে আরো বাড়বে। বাচ্চা বাচ্চারা আত্মহত্যা করে, কেন করে? এই কারণেই, সঠিক গাইডেন্স তারা পায় না। আর যারা আত্মহত্যা করে তারাও বোকা, তারা তো বোকা, তাদের বলবার কোনো প্রশ্নই ওঠে না। জীবনে বেঁচে থাকার থেকে বড় প্রাপ্তি আর কিছু আছে রে বাপু? কত মানুষ আছে এতটুকু শুধু কাজ করে, পুরো শরীর কাজ করে না, তারাও লড়াই করার ময়দানে কিন্তু নামে। যতদিন শ্বাস আছে ততদিন তারা লড়াই করে। কত মানুষ কত অঙ্গ কাজ করে না, তারাও কিন্তু লড়াইয়ের ময়দানে নামে। কি আমাদের জীবন আমরা চট করে কেউ দুটো কথা বলছে, বলতে দাও না, আমি কি আমার গা কি পচে গেল, আমার ওই চাকরি ভালো লাগছে না, ছেড়ে দেবো, অন্য কিছু করব। I don't care what you say. আমার লাইফের হ্যাপিনেস, আমার লাইফের দুঃখ, আমার লাইফের সাকসেস কারো হাতে রিমোটেড হবে না, কেউ আমাকে কন্ট্রোল করবে না, আমার হাতে সবকিছু থাকবে। আমি আমার ইমোশনটাকে অন্যকে কন্ট্রোল করতে দিই বলে তারা পেয়ে বসে, কেন দেবো তাকে কন্ট্রোল করতে? আমি ভাবছি আমি আমার বন্ধুকে উইশ করলাম, তার মানে আমার বন্ধু রিটার্ন আমাকে উইশ করবে। এখানেই তোমার ভুল, এখানেই তুমি এক্সপেক্ট করছো ভুল। তুমি কাউকে ভালোবাসছো, তার মানে ইন রিটার্ন তোমাকে কেউ খুব ভালোবাসবে, তাও নাও হতে পারে। প্রয়োজন মতন তোমার কাছে রয়েছে, তোমার প্রয়োজন ফুরিয়ে যাবে, চলে যাবে সে। এত সহজে হার মানলে চলবে বাবু? লড়াই করে বেঁচে থাকাটাই সব থেকে বড় আশীর্বাদ।